ভাই, হাঁসের মাংসের স্বাদ যে এরকম হবে আশাই করি নাই, কারণ
সারাদিনই চলছিল টুপটাপ বৃষ্টি, বাতাসের দোলে নয়নতারাগুলো দুলছিল আপন তালে। হঠাৎ মনে হলো এমন ওয়েদারে গরম গরম ভুনা খিচুড়ি হলে জমতো বেশ, সেই সাথে যদি হয় হাঁসের মাংস তাহলে তো কথাই নেই। চটজলদি ডাকলাম ব্যক্তিগত পাঠাও রাইডার। দুই বন্ধু রওনা হলাম উত্তরা সেক্টর 17-র দিকে। সিঙ্গেল হওয়ার এই এক অসুবিধা, এত সুন্দর বৃষ্টিতেও ছেলেদের সাথে ভিজতে হয়। অবশ্য আমি চেয়েছিলাম মেট্রোতে করে উত্তরা যেতে। 30,000 কোটি টাকা দামের ট্রেন রেখে 2-4 লাখ টাকা দামের বাইকে কার উঠতে মন চায় বলেন? কিন্তু বন্ধু যাচ্ছে বাইকেই যেতে, তাই মাইনা নিলাম। সন্ধ্যায় গিয়ে হাজির হলাম সানসেট 17-তে। মাত্র 4-5 দিন আগে ওপেন হয়েছে এই রেস্টুরেন্টটা, একদমই নিরিবিলি পরিবেশে। উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া দিয়েই চলে আসা যায় এখানে। এসেই এক কাপ চা খেয়ে অর্ডার দিলাম খিচুড়ি আর হাঁসের মাংসের। মিনিট 20 পরেই খাবার চলে এলো। ভেবেছিলাম হয়তো অন্য 8-10টা জায়গার মতোই স্বাদ হবে হাঁসের, কিন্তু প্রথম কামড় দিয়েই আমি অভিভূত। একদম পারফেক্ট সিদ্ধ হওয়া, পারফেক্ট মশলাপাতির পারফেক্ট একটা কম্বিনেশন।
ভাই, হাঁসের মাংসের স্বাদ যে এরকম হবে আশাই করি নাই, কারণ হাঁসের মাংস অলওয়েজ খাই হাওরে, কারণ আমি ভাবছিলাম হাওরের মতো মানে মজা না, বাট হাওরের চেয়েও বেশি মজা হয়েছে।
আজকের বৃষ্টিতে ভেজা সার্থক।
অনেকদিন পর এত চমৎকার স্বাদের হাঁসের মাংস খেলাম, স্বাদটা একদম মুখে লেগে আছে।